দেখুন, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে আপনি যে mutation করবেন সেই mutation কিভাবে করবেন আর dalil কিভাবে বুঝতে পারবেন, একটা আজকে সরাসরি দলিল নিয়ে বলবো এবং নেক্সট আরও ভিডিওতে বুঝিয়ে দেবো যে কী কী দলিলের বা আপনি দলিল কীভাবে বুঝতে পারবেন। আজকে একটা দলিল নিয়ে উপস্থিত হয়েছি, সেই ডিডটা আপনি কিভাবে বুঝতে পারবেন সেই বিষয় নিয়ে জানাবো। তো যারা নিউ ইউজার আছেন তাদের জন্য বিশেষ সুবিধা হবে। এই আইডি যেটা শুরু আছে সেটা কিন্তু হচ্ছে দলিল নাম্বার, এটা কিন্তু আমি পুরাতন দলিল দেখাচ্ছি, আমি নতুন ডিড আবার দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো স্ট্যাম্প রয়েছে, এগুলো স্ট্যাম্পগুলো কিন্তু আপনাকে লক্ষ্য করুন। এবং এখানে দেখুন, এখানে স্ট্যাম্প দেওয়া রয়েছে যে কোন অফিস, এখানে দেওয়া আছে কি সাব রেজিস্ট্রার অফিস মল্লারপুর। এবার ছোট্ট করে বুঝিয়ে দেবো যে কীভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন। মিউটেশনটা আমার অন্য ভিডিওতে দেখে নেবেন। তো এখানে একজন ব্যক্তি দিয়েছে, সে হচ্ছে সদানন্দ দা পাল বা দাস, যাই হোক। তো এখানে স্ট্যাম্পটা দিয়েছে এবং এখানে স্ট্যাম্পটা দিয়েছে সে অফিসের, এবং এখানে তারিখটা দিয়েছে দশ সাত উনিশশো আটানব্বই। এবার এখানে দলিল গ্রহীতা রয়েছে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, তাহলে চারজন হচ্ছে, তাহলে আপনার চারটে কিন্তু কেস হবে, যেহেতু গ্রহীতা জয়জন হবে চারটে কেস হবে, চার চারজনের নাম রয়েছে। এবং এখানে কিন্তু দলিল নাম্বারটা আপনার দেখালাম এবং এটা কিন্তু আপনার তারিখ। তো এটা যখন অ্যাপ্লিকেশন করবেন মিউটেশনে তখন কিন্তু দলিল নাম্বার এবং যে ডেটটা আছে রেজিস্ট্রেশন ডেট, সেই সেই রেজিস্ট্রেশন ডেটটা কিন্তু এখানে লাগবে। তো চারজন নাম দেখালাম এবং দেখুন এখানে দলিল দাতা আছে কে, সদানন্দ পাল। যেনারা নতুন ইউজার আছেন বা নতুন কাজ করছেন তারা কিন্তু এটা লক্ষ্য করে নেবেন সঠিকভাবে আছে কিনা। তারপরে দলিল এখানে যেহেতু কাস্য রায়ত, এখানটা আপনাকে দেখতে হবে, এইখানটা কিন্তু বিভিন্ন দলিলে বিভিন্ন রকম হয়ে থাকে। তো এটা আমি দেখা যাচ্ছে নিম্নে এখানে তফসিল বর্ণিত সম্পত্তি আমার নির্দিষ্ট সম্পত্তি হয়েছে, বর্তমানে উক্ত সম্পত্তি আমি নির্বাধ ভোগ দখল করে যাচ্ছি। বেশ যাক, ওনাদের বক্তব্য আছে এবং এখানে সমস্ত কিছু ডিটেলস কিন্তু এই লেখা থাকে, কাস্য রায়ত যে এটাই এখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া থাকে যে আপনি কী হিসাবে জমিটা বিক্রি করছেন। আর এখানে যাক, এখানে দেওয়া আছে সমস্ত কিছু, আপনি যে তফসিল বর্ণিত সম্পত্তি আমার সম্পত্তি বর্তমানে উক্ত আমার নিজস্ব সম্পত্তি হয়েছে, নির্দিষ্ট সম্পত্তি, তাই ওনার নামে রেকর্ড আছে, পড়ে আপনি পড়ে নেবেন বা পড়তে পারেন আপনার দলিল। এখানে তফসিলে যেতে হবে। তফসিল দেখুন এখানে দেওয়া আছে কি আপনার যে রেজিস্ট্রি অফিস সেখানে দেওয়া থাকবে। তো এখানে তফসিলে কিন্তু তফসিলে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া থাকে। এখানে দেখুন প্রথমে আপনি মৌজা একটা নাম দেওয়া আছে এবং জেল নাম্বার এখানেও কিন্তু পুট করা আছে এবং খতিয়ান নাম্বারটাও দেওয়া আছে। অনেক সময় কি হয়ে থাকে, এই খতিয়ান নাম্বার কিন্তু অনেক সময় গরমিল হয়ে থাকে, এটা ঘাবড়াবার কোনো দরকার নাই, সাবেক থাকে বা এরকম হয়ে থাকে। এখানে আবার দেখুন দাগ নাম্বার সাবেক এত, দাগ নাম্বার হাল এত, মানে সাবেক বলতে পুরাতন দাগ নাম্বার এটা ছিল তারপরে হাল দাগ এই নাম্বারটা হয়েছে এবং রকম দয়ম, মানে আপনি যখন mutation করবেন তখন কিন্তু আপনাকে রকম যেটাই থাকবে সেটা কিন্তু আপনাকে দিতে হবে, মানে ক্লাসিফিকেশন। এবং হচ্ছে পরিমাণ উনষাট শতক এর মধ্যে, মানে ওই জায়গাটা টোটালটাই উনষাট শতকের মধ্যে তিন ভাগের এক ভাগ অংশে, মানে উনষাটের কুড়ি শতক, এক শতকে উনষাট আছে বলবেন আপনি এক কুড়ি শতক হয় কী করে? হ্যাঁ, ওটা হয়ে থাকে, এক শতকের হেরফের অনেক সময় হয়। তো যেহেতু উনষাট আছে তাহলে তিন কুড়ি এরম ভাব ভাগ করলে হয় না, মানে তাহলে হয়ে যাচ্ছে উনিশ দশমিক তেত্রিশ এরম পয়েন্ট হচ্ছে, তার জন্য কুড়ি শতক দিয়েছে। কিন্তু শেয়ার যখন বসাবেন তখন ওটা কিন্তু সঠিকভাবে বসাতে হবে। কুড়ি শতকের মধ্যে বিক্রিত পরিমাণ চার শতক, এই যে চার শতক দেওয়া হয়েছে এরমভাবে কিন্তু হয়েছে। আবার প্রস্তুত নয় ফুট দৈর্ঘ্য এত ফুট দক্ষিণ সাধারণত যায় বা এগুলো কিন্তু আপনার অতটা গুরুত্ব নেই, এটা আপনি দেখার কোনো প্রয়োজন নেই। তারপর নিচের দিকে সিগনেচার কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু আগেকার পুরাতন দলিল অনুযায়ী। এখানে প্রথমে বলে দিই কী কী আবার করতে হবে আপনাকে mutation করার সময়। চারজন যেহেতু গ্রহীতা, একজন দাতা, তো আপনার পরিমাণ কত আছে? চার শতক। তাহলে এটাকে আপনাকে চারজনকে ভাগ করে দিতে হবে। চার শতক কিন্তু চারজনের নামে এক এক শতক করে কিন্তু আপনি, তো এরমভাবে কিন্তু আপনাকে নির্দিষ্টভাবে কিন্তু আপনাকে চারটে কেস করতে হবে। চার শতকে চারটে কিন্তু কেস করতে হবে। পরিমাণটা যাই হোক, যেহেতু এখানে গ্রহীতার চারজন আছে তাই কিন্তু চার শতকের চারটে কেস করতে হবে। এখানে যদি আবার কি থাকে, ধরুন এখানে মৌজা একটা আলাদা হয়ে গেল, যদি একই মৌজাতে তিন চারটে পাঁচটা দাগ হয় কোনো অসুবিধা নাই, একটাই করে চারটে কেস হবে। যদি মৌজা একটা আলাদা হয়ে গেল, ধরুন এটা একশো সাতাশ জেল নাম্বার আছে, এটা একশো আঠাশ নাম্বার জেল নাম্বার আর একটা দাগ হয়ে গেল, তখন কিন্তু দলিল দাতা যদি একই হয়ে থাকে বা অন্য কেউ হোক, যদি চারজন নিয়ে থাকে তাহলে কিন্তু আটটা কেস হবে। ওই মৌজাতে চারটে, এই মৌজাতে চারটে, চারজনকে দেওয়া হয়েছে। আবার নেক্সট আবার অন্য দলিল আছে, সেই দলিল নিয়ে আমি কিন্তু আবার নেক্সট বোঝাবো। বিভিন্ন দলিল আমি বুঝিয়ে দেবো যে কী কীভাবে হয়। আর যদি আর যদি কোনো রকম সমস্যা থাকে তা আমাকে বলবেন, আমি কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো।